তো আজ আমরা এসেছি মেলাতে। তো আজকে বাড়ির পাশে মেলা ছিল, তো তানিশ নিজে থেকে বললো কি চলো মেলাতে ঘুরে আসা যাক। তো আমি বললাম ঠিক আছে। তো আমি স্কুল থেকে এসেছি, দেন আমরা এসেছি মেলাতে। তো ও এসেই আগে বেলুনগুলো ফুটছে, যেই বেলুন আমি বলেছিলাম মানে সেটাই একদম ও ফুটছে। ভালো নিশানা ছিল, প্রত্যেকটা বেলুনও ফুটেছে। প্রচণ্ড কাদা ছিল কেন কি বৃষ্টি হয়েছিল। তো আমরা এখন যাচ্ছি একটু ঝুলা ঝুলবো, দোলনা যাকে বলে বাংলাতে। আমার দোলনা চড়তে খুব ভালো লাগে। তানিশ বলছিল না চড়বো না, আমি বলছি কি তুমি না চড়লে আমি কী করে চড়বো। তারপরে ও চড়লো, বেশ মজা হয়েছিল। সত্তর টাকা করে এখন টিকিট হয়ে গেছে, আগে চল্লিশ ছিল, দেন পঞ্চাশ ছিল, দেন ষাট হয়েছিল, এখন সত্তর করে দিয়েছে। বাট ঠিক আছে, ঘোরাই যেতে পারে, বেশ ভালো ঘোরায় এরা। আগের বারও আমি এখানে এসেছিলাম মা দিদার সাথে, তখন মা দিদার সাথে ঘুরেছিলাম। আজ আর এইবার আমাকে তানিশ নিয়ে এসেছে, তো তানিশ আমাকে ঘুরিয়েছে।
শুধু ছটা রাউন্ডই লাগাবে। Hi guys, bye guys.
পেছনে তোমরা গান শুনতে পারছো, তো এই গানগুলো সেই ছোটোবেলা থেকে শোনা যাচ্ছে, আর এই গানগুলোই চলে, এই গানগুলোই পুজোতে ভালো লাগে, মেলাতে ভালো লাগে। নতুন গানগুলো একদমই স্যুট করে না, মানে মনে হয় কি হ্যাঁ ঠিক আছে, পুরোনো যেইগুলো বাবারা শুনতো সেই গানগুলো চললেই বেশ মজা লাগে। তোমরা কি আমার মানে কথা থেকে সহমত কি সহমত না? যদি সহমত থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো খুব সুন্দর লাগছিলো। আর পুরো আজকাল তো একদম নাগরদোলাকে পুরো সাজিয়ে রাখে টুনি লাইট দিয়ে, বা এইগুলো যেই লাইটগুলো হচ্ছে ওই লাইট দিয়ে সাজিয়ে রাখে। আমি তো এইটাও চড়তে চাইছিলাম, বাট তানিশ বললো না চড়বে না। তো যাই হোক, তারপরে আমি কিছু কানের কেনাকাটা শুরু করে দিলাম। তারপর জলেবি কিছু কিনলাম বাড়ির জন্য। এই জিলেবিগুলো তোমার ছোটো ছোটো জিলেবি ছিল, ডাল দিয়ে বানানো হয়। আর তারপর কিনলাম বাদাম, চাটনি, যা যা মেলায় হয়, তো এইগুলো কিনে আমি বাড়ি ফিরলাম। আগে পাঁপড় আমরা চার টাকা পাঁচ টাকা দিয়ে কিনতাম, গ্রামের দিকে মনে হয় এখনও চার টাকা পাঁচ টাকা, চার টাকা না পাঁচ টাকা ছ টাকা হয়েছে, বাট এখানে দশ টাকা করে নিচ্ছিলো। তো একটা পাঁপড় খেতে খেতে চলে গেলাম বাড়ি। আর যেগুলো কেনাকাটা করেছি গয়না, মানে গয়না না কানের, আমি তোমাদের ভিডিওর পরে শেষে দেখাবো।
हंस दो। <laughs> गर्मी में क्या किया है बोल? पढ़ने गया था रे।
তো নেক্সট ডে আমি চলে এসেছি আমাদের স্কুলে, আর আমি ভাবলাম কি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি কিছু ক্লিপ। তো আগে তো ওই তোমরা কিছু ক্লিপ দেখলে, আর এখন মিড ডে মিল হচ্ছে, ডেলি মিড ডে মিলে কিছু না কিছু খাওয়ানো মানে হয়। ডেলি আলাদা আলাদা রুটিন আছে কি এই দিন এই খাওয়ানো হবে, মেনু আছে আলাদা আলাদা। তো খাওয়ানোর পরে আজকে কিছু স্যার বলছিলেন, কিছু বাচ্চাদেরকে শেখাচ্ছিলেন কিছু যোগার ব্যাপারে, আর সবাই এখন যোগা করবে একটু।
आज से हजारों साल पहले हमारे यहाँ के मनीषियों ने शुरू किया।
हाँ, ध्यान मुद्रा करो। मैम सिखाइए ठीक से।
एक सेकंड, बस बस।
हाँ, एक हाथ जाएगा, बायां हाथ नहीं जाएगा, दायां हाथ तो कर ले।
ए रेखा दी, हाँ।
তো ছুটি হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাড়ি। দু ঘন্টা মতন তো আমার লাগে স্কুল থেকে বাড়ি যেতে। বাড়ি গিয়ে স্নান করে বসে গেছি লাঞ্চে। তো আজকে আমার অনেক আলু ভাতে খেতে ইচ্ছা করছিল, তো ঘি নিয়ে বসে গেছি। ঘি আলু, আলু মানে ভাতেই দিয়ে দেওয়া হয়েছে। আমি মানে অড টাইমে খাবার খাই, তো আমার ভাতটা এখন করা হয়েছে এখন। তো এটাকে আমি সিদ্ধটা মাখিয়ে নেব এখন একটু লবণ নিয়ে। আর এখানে আছে মাটন। তো মাটনটা সকালে করা হয়েছিল, এখন মাইক্রোওয়েভে একটু গরম করে নেওয়া হয়েছে। তো এই মা আমার জন্য পিস আলাদা করে বেছে রেখেছে। আমি একটু হাড় হাড় পছন্দ করি, আমার সলিড মাংস খেতে একদম পছন্দ না, তো মা আমার জন্য সব সলিড মাংস রেখেছে আর আলু রেখেছে। তা এই রইলো আজকের খাবার। এই খেয়ে দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কালকে আমি মেলা থেকে কি নিয়ে এসেছি কিনে। তো চলো দেখা হচ্ছে একটু পরে। আর এটাকে আমরা মাখিয়ে নেবো এখন। তো মেলা থেকে এই কানেরগুলো আমি নিয়েছিলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তো সবগুলো আমি পরে দেখাচ্ছি কীরকম। বেশ সুন্দর সুন্দর, বেশি দামের না, পঞ্চাশ টাকার মধ্যেই সবকটা, মানে per piece fifty rupees, under fifty rupees. তোমাদের এর মধ্যে থেকে সব থেকে ফেভারিট কোনটা বলবে? আর এগুলো আমি অনলাইনে দেখছিলাম সবগুলো একশো থেকে উপরে ছিল, তো আমি এগুলো পেয়ে গেছি বেশ, তাই জন্য আমি ফটাফট কিনে নিয়েছি। কেন কি মানে প্রত্যেক দিন কিছু আলাদা আলাদা পরলে না মানে আলাদা আলাদা কানের লাগে, তাই জন্য আমি কানের সবসময় বহুত বেশি রাখি কালেকশন। দামি আছে অনেক, সস্তা আছে, সব টাইপের রাখি যখন যেরকম লাগে। সো আমি এটা পরে আছি, এটা অনেক আগেকার, এটা তোমার নিয়েছিল দেড়শো টাকা মতো। এটা তোমার এসপ্ল্যানেড থেকে নিয়েছিল। সব থেকে বেস্ট কালেকশন কানের যদি বলা হয় তাহলে এসপ্ল্যানেড। আমি অনলাইনে কানের সেরকম পাই না, অনেক সার্চ করি এরকম না, because আমি অনেক সার্চ করে করে অনেক আস্তে আস্তে করে সব জায়গা থেকে অনেকগুলো আমার মানে অ্যাপ আছে যেখান থেকে আমি শপিং করি, কিন্তু কানের আমি সেরকম পাইনি কখনো। আমি একটা অ্যাপ দেখেছিলাম, সেখানে বহুত প্রচণ্ড দাম বলছিল, বাট হ্যাঁ ভালো কোয়ালিটি ছিল। তো যাই হোক, আজকে আমি ফার্স্টে এটা দেখাচ্ছি। এগুলো অনলাইনেও আমি পেয়েছি, বাট ওই তোমার একশো টাকা থেকে উপরে দেড়শো টাকা মতন দাম ছিল। তো আমি যেহেতু দেখে নিয়েছিলাম কি এগুলোর বেশি দাম না, তাই জন্য আমি কিনিনি, অপেক্ষা করছিলাম। তো পেয়ে গেছি, তো সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। আর এগুলো ট্রেনেও পাওয়া যায়, আমাদের কলকাতায় যেগুলো ট্রেন চলে লোকাল, কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গলে যে লোকাল ট্রেনগুলো চলে সেখানে পাওয়া যায়। খুব ভালো শাইন আছে এগুলো, বেশ জিন্স টপের সাথে পরা যায়, বেশ ভালো এগুলো। দেখো কত সুন্দর লাগছে।
কেউ বলবেই নাকি এটা ফিফটি রুপির আন্ডারে এটা আসছে, মানে পঞ্চাশ টাকার টাকা থেকে কমে এত সুন্দর কানের আর কি চাই। ঠিক আছে, নেক্সটটা দেখাচ্ছি, ঠিক আছে, দুসরা সেকেন্ড ওয়ান। তো ওই রকমই সেম এগুলো, এগুলো আর পরলাম না, এগুলো আমি পরেছিলাম ওই তোমার শান্তিনিকেতন ব্লগে দেখেছো, এটা খুব সুন্দর। আর এটা স্ট্রবেরি, এগুলো যেমন মনে হচ্ছে কি অরিজিনাল স্ট্রবেরি, খেয়ে নিতে ইচ্ছা হচ্ছে। এগুলো অনলাইনে আমি দেখেছিলাম মিশোতে one twenty nine one thirty এরকম টাইপের ছিল, বাট এটা আমি আন্ডার ফিফটিতে পেয়েছি। দেখো কি সুন্দর, তাই না? এটা আমার একটা স্কার্ট কিনেছি যেটা স্ট্রবেরি স্ট্রবেরি আছে, ওটার সাথে এটা খুব ভালো যাবে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদের দেখাই, ঠিক আছে। এইটা আমি আর পরলাম না, ওইরকমই আছে চেরি, ঠিক আছে। আর এই কানের, আমি কানের অনেকগুলো কিনে রাখি, কেন কি আমার কানেরগুলোই সবাই পরে, আমার বোন, আমার মা, আমার শাশুড়ি মা, সবাইকে আমি দিয়ে দিই নিজের কানেরগুলো, আর সবার থেকে আমি নিয়ে নিই। তো মানে এক্সচেঞ্জ করতে করতে পড়তে থাকি, তাই জন্য মানে যেইগুলো ভাল লাগে আমি সব নিয়ে নিই, কেন কি কেউ না কেউ তো পরবেই, সেই জন্য। আর এটা আমি নিয়েছিলাম ছোট্ট একটা দুল, এগুলো খুব সুন্দর, এটা এলিগেন্ট একদম, দেখো সিরিয়াসলি খুব সুন্দর। এটাও ফিফটি রুপির আন্ডারে, কেউ বলবেই না। আর এগুলো মলে কিনতে গেলে আমি দেখেছি এগুলোর বহুত দাম থাকে, আর কোয়ালিটি এগুলোরও খারাপ না, অনেক দিন পরতে পারবে। আমার বেশ ভালো লেগেছে। তোমাদের এই কয়টার মধ্যে সব থেকে বেস্ট কোনটা লেগেছে আমাদের, মানে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। এখন ভিউজও খুব ভালো আসছে আর কমেন্টগুলো খুব ভালো ভালো করছো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।